আসসালামু আলাইকুম। এই যে ভাই আসছে শেরপুর থেকে, 1000 পিস পিওর দেশি মুরগি বাচ্চা নেবে। বাইরে বাড়ি শেরপুর না, ঝিনাইগাতি, ঝিনাইগাতি বাড়ি।
না, আমার পিছনে গেছে আরো দূরে ভাই।
1000 পিস দেশি মুরগি বাচ্চা নেবে। আগে কি দেশি পালছেন?
না, আর পালিনি।
আমরা বলছেন এই প্রথম নতুন মানুষ।
না, দেশি বাচ্চা।
তবে শেরপুরে কিন্তু আমাদের অনেকগুলো বাচ্চা যায়, হ্যাঁ অনেকগুলো বাচ্চা যায় না, খামার আছে না।
হ্যাঁ, বাচ্চা যায়।
আর আমরা কিন্তু এইভাবে সারা বাংলাদেশ অধিকাংশ লোক যে বলেন ভাই এই টাকা পাঠাই দিলে তো বাচ্চা হবো না, ভাই এখানে কোনো সুযোগ নাই, টাকা পাঠাই দিলে নিশ্চিত বাচ্চা যাবে। এরা কিন্তু আমার পাশের জেলা, এরা পাশের জেলা, আমার জামালপুরের পাশে শেরপুর জেলা। শেরপুর জামালপুরে কিন্তু এটা আমরা একই মনে করি, এটা আলাদা কিছু কি মনে করি না। আগেও একটাই ছিল। আর এরা নতুন মানুষ, এদেরকে যে বাচ্চাটা দিব সে বাচ্চার বয়স হলো আজকে 2 দিন। মানে বাচ্চাগুলো দেওয়ার কারণে তার ফার্স্ট টাইম আমার কাছ থেকে নিচ্ছে। বাচ্চারা যেন একটা বাচ্চা যেন মিস্টেক না হয়, বাচ্চাগুলো যেন ভালো রেজাল্ট আসে এরকম। আর নতুন মানুষ কিছু কিছু লোক আছে ওরা চায় একবারে জিরো বাচ্চা, নাভি কাঁচা, নাভি সুগার এরকম। নতুন মানুষের জন্য ফ্যাসিলিটি ভিন্ন। সেটা কীরকম, 2 দিন বয়সে বাচ্চা দিলে নাভি শুকনা পাবে, বাচ্চারা জর্জরা পাবে, খামারে গেলে ভালো একটা রেজাল্ট পাবে। এই জন্য আমরা এই কাজগুলা করি। আর আমাদের কাছে কিন্তু জিরো বাচ্চা, আমরা জিরো বাচ্চা কোথায় দিই? যেমন বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, রংপুর, কুড়িগ্রাম, ওই বাচ্চাগুলা কী করে একদম মেশিন থেকে সাথে সাথে দেয়। কারণ একটা বাচ্চা বের হওয়ার পর 24 ঘন্টার ভিতরে তার কোনো খাদ্য পানি কিচ্ছু লাগে না, এরকম একটা ফ্যাসিলিটি। এই দেখেন, এই যে দেশি বাচ্চাগুলো এখন গুনবো ইনশাল্লাহ, একদম ভালো মানের পিওর দেশি মুরগি। এই ফার্মিটা দিয়ে দিয়ে এই দেখেন বাচ্চাগুলো, এ থেকে একটা বাচ্চা কাটার সুযোগ নাই, একটা বাচ্চা কাটার সুযোগ নাই। বাচ্চাগুলো 100% ভালো। এই দেখেন বাচ্চাগুলো কোয়ালিটিফুল বাচ্চা। এই বাচ্চাগুলো যে খামারে দিব ওই খামারে এক পিস বাচ্চা মারা যাবে না, বাচ্চাগুলো স্ট্রং শক্তিশালী থাকবে এরকম। বাচ্চা ঠিক আছে দেন তো, হ্যাঁ ঠিক আছে বাচ্চা। এই বাচ্চাগুলো একটা বাচ্চা কাটবে না, একটা বাচ্চাও কাটবো না ইনশাল্লাহ। বাচ্চাগুলো ফ্রেশ ভালো পাবেন। বাচ্চাগুলো বয়স আজকে 2 দিন। যাই হোক, যারা ভাবছেন বাচ্চাগুলো নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দেবেন। ওই নাম্বারে ফোন দিলেই বাংলাদেশের যে জায়গায় থাকেন এই 100% পিওর এই দেশি মুরগির বাচ্চাগুলো নিতে পারবেন। আর এই বাচ্চা পালার সম্বন্ধে আপনার যদি কিছু জানতে হয়, বুঝতে হয়, বিস্তারিত তথ্য আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমি মামুন রিসিভ করব। এবং কি পালন পদ্ধতি বিভিন্ন কিছু A to Z, এই যে টুল নেন, A to Z কিন্তু বুঝাই দিব ইনশাল্লাহ। যাই হোক, আমাদের যারা এই ভিডিওগুলো দেখে আসেন, যে এই ভিডিওগুলো দেখে আসতেছি, তাদের জন্য আমাদের আরও কিছু পুরস্কার আছে। সেটা কীরকম, মুরগির কিছু গাইডলাইন বই, মেডিসিন সাপোর্ট এবং তারপরে এর কিভাবে পারলে দ্রুত লাভবান হওয়া যায়, কিছু মেডিসিন গভীর পরামর্শ যেগুলো আসলে কোনো ডাক্তারে বলে না, ডাক্তারে রোগের জন্য নিলে খালি গেট গেট করে লিখে দেয়, আমরা কিন্তু লিখে দেবো না। মেডিসিনের কোন কাজ কিসের জন্য করা হয় এগুলো ইনশাল্লাহ ইউজ করবো বা এটা বোঝাই দেবো। এতগুলো সাপোর্ট ইনশাল্লাহ পাবেন। আর যদি আপনার খামার আমার আশেপাশে হয়, যে টাঙ্গাইল, ময়মনসিংহ বা কিশোরগঞ্জ, এগুলোতে আমরা কন্টিনিউ যাই, খামার পরিদর্শন করে আসবো, আপনার খামারের ব্যবস্থাপনা কীরকম আছে এগুলো ইনশাল্লাহ বুঝাই দেবো। বুঝাই দিতেই কাজ যাতে আপনি দ্রুত লাভ করতে পারেন, কারণ আপনি লাভ করলে আমার লাভ, আমি আপনার কাছে বাচ্চা বেচবো, আপনি খামার দিয়ে লাভ করবেন, এটাই নিয়ম প্রকৃতি। যাই হোক, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।